দর্শক, একটি অসাধারণ জিনিস আপনাদের দেখাচ্ছি। আমি দেখব কুকুরের সাথে কিভাবে খেলা করে। দেখছেন বলটি ছুঁড়ে মেরেছে কুকুরের মালিক, দেখবেন ঠিক বলটি কুকুর আবার ঠিক নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন বলটি ছুঁড়ে মারছে, সেই বলটি আবার নিয়ে কুকুর তার মালিকের কাছে পৌঁছে দিচ্ছেন। ঠিক এইভাবেই কিন্তু তারা কুকুরের সাথে খেলাধুলা করছে। দেখে বেশ অবাকই হচ্ছেন, আমিও বেশ দেখে বেশ অবাকই হচ্ছিলাম। তারপর ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখতে পাচ্ছেন কিভাবে সে তার মালিকের কাছে বলটি নিয়ে যাচ্ছে। ঠিক এইভাবে কিন্তু সে কিন্তু বলটি নিয়ে লুকানোর চেষ্টা করছে, তার মালিকের কাছে দিয়েছে। ঠিক এইভাবেই তারা কুকুরের সাথে খেলাধুলা করে।